নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার এই ভিডিওটিতে। আশা রইল তোমরা সবার কাছে এই ভিডিওটি খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম বাজারে। বাজার করে বাড়িতে এসেছি, এসে দেখি এদিকে শাশুড়ি মা মোচা কাটছে, তাই ওনার পাশে দাঁড়িয়ে কথা বলছিলাম আজ কী রান্না হবে সেই বিষয় নিয়ে। তখনই উনি বলছে, দেখো তোমার এনে দেওয়া সেই চারা গাছগুলোর মধ্যে না অনেক ভেন্ডি হয়েছে, তাই প্রতিদিন একটা দুটো করে হচ্ছে তাই বলছিল। তাই একটা তুলে নিয়ে চলে এলাম। এইদিকে দেখি এই কাঁকরোল গাছটাতেও অনেকগুলো কাঁকরোল হয়েছে। কাঁকরোল গাছটা না একদম লাগানো, আমরা লাগাইনি, একা একাই হয়ে গেছে, কি করে যে হলো জানিও না, কিন্তু বেশ কয়েকটা কাঁকরোল হয়েছে, তুলে খেতেও ভালো লাগছে। এদিকে ঘরে চলে এসেছি, ঘরে এসে ঘরটা মুছে নিচ্ছি। বাজার থেকে এসে ঘরটা মুছে নিয়ে ভেবেছিলাম স্নান করে নেব, কিন্তু তা আর করা হলো না। এদিকে রান্নাবান্নার জন্য মাছগুলো কেটে নিচ্ছি। আমি না একদম মাছ কাটতে পারি না, সেই জন্য শাশুড়ি মাই বেশিরভাগ সময় মাছ টাছ কেটে দেয়। এদিকে চিংড়ি মাছ, পুঁটি মাছ এগুলো আনা হয়েছিল। আসলে এগুলো আনার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আসবে, ও অনেকদিন পরে পরে বাড়িতে আসে, তাই ওর আজকে ফেভারিট মাছগুলো নিয়ে এসেছি। ও আসলে চেষ্টা করি ওর প্রিয় মাছগুলো খাইয়ে দিতে, কারণ ও যেখানে থাকে সেখানে মেসে একদম মাছ মানে তেমন একটা তৈরি করা হয় না, সেই জন্য মাংসটা হয়, কিন্তু মাংস খেতেও ততটা ভালোবাসে না। এদিকে বাড়িতেও চলে এসেছে কথা বলতে বলতে, আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। অনেকটা দেরি হয়ে গেছে, তাও বসিয়ে দিলাম। আজকে তেমন একটা মেনু নেই, শুধু ওই মাছের ঝোল করব আর মোচার তরকারি করব। তাই আগে ভাতটা করা কমপ্লিট, এবার রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে তেল গরম করে নিয়ে মোচাটা রান্না করে নেব, তারপরে তরকারিটা তো আগেই ফুটছে, ওইদিকে মাছ দিলেই নামিয়ে দিতে পারবো। তারপর মোচাটায় না আমি তেমন কোনো মশলা দিই না, শুধু জিরে আর আদা বাটা দিই। আর শাশুড়ি মা বললো আজকের মধ্যে একটু ডাল দিয়ে রান্না করতে, তাই সেইভাবেই রান্নাটা করে নেব। সাথে দিয়ে দিয়েছিলাম কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে মোচা খেতে কিন্তু বেশ ভালো লাগে। লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেছে। এইভাবে খেতে কিন্তু বাড়ির সবাই খুব ভালোবাসে, তাই এইভাবেই রান্না করে নিয়েছি একটু শুকনো শুকনো করে। এদিকে তরকারিটাও প্রায় হয়ে গেছে, ওই উনুন থেকে এই উনুনে নিয়ে এলাম। এর এই পাশে তরকারি হতে হতেই জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি, একই হাতে কাজগুলো কমপ্লিট করে নিয়েই ভালো। তারপরে তরকারি টরকারি রান্না কমপ্লিট, এইবার যাবো স্নান করতে। বড্ড কষ্ট হয়ে গেছে, সে বাজার থেকে এসে আর এক মিনিটের জন্য রেস্ট পাইনি। এই রান্না বান্না, ঘর গোছানো, এইসব কাজে লেগে পড়েছি। তারপর এখানে পরিষ্কার কমপ্লিট, এইবার যাব স্নান করতে। স্নান করে এসেই লাঞ্চ করতে বসে গেছি। ওর বড্ড খিদে পেয়ে গেছিলো। আসলে 2-3 দিন ট্রেনের মধ্যে রয়েছে, খেয়ে মানে খাবার তো পাওয়া যায় কিন্তু অতটা ঘরের মতো খাবার হয় না জন্য খেতেও পারে না। দুজনে বেশ খাওয়া দাওয়া করে নিলাম। ওইদিকে শাশুড়ি মাও খাচ্ছিলো, তো বললো রান্নাগুলো নাকি ভালো হয়েছে, শুনেও বেশ শান্তি পাওয়া যায়। তারপরে সবাই তিনজনে মিলে চলে এসেছিলাম মাঠে। মাঠে এসে দেখি অনেকেই বসে রয়েছে, তাই গল্প করছিলাম। আর ওইদিকে দেখি ফুল তুলছে মাঠে, আর কি চাষবাস হয়েছিল সেই ফুলগুলোই মনে হয় তুলছে, কালকে বাজারে নিয়ে যাবে হয়তো সেই কারণে। এতটা সুন্দর হাওয়া হচ্ছিলো যে বিকালে ওখান থেকে উঠে আসতে ইচ্ছা হচ্ছিলো না। তারপর বিকালবেলা চলে গেছিলাম একটু ঘুরতে দুজনে, বেশ অনেকদিন পরে ফুচকা খেতে ছেলেকে নিয়ে। তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবে। আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।